Hi friend, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আসসালামু আলাইকুম। I am Ripon video. তোমাদের মাঝে এসে গেলাম একটা ছন্দ বলতে। এভাবেই ফেসবুক লাইভ অথবা ভিডিও নিয়ে হাজির হন রিপন নামের এক যুবক, যার অনেকগুলো ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। মূলত তার ভিডিওতে থাকে বিভিন্ন ধরনের ছন্দ এবং পার্সোনাল লাইফের নানান কাজকর্ম। ভুল উচ্চারণের কারণে ভিডিওগুলো মজা করে দেখেন নেটিজেনরা। এসব ভিডিও শেয়ারও হচ্ছে অনেক। এর ফলে সহজেই ফেসবুকে লাখ লাখ ভিউ হচ্ছে এসব ভিডিও। এছাড়া তাকে নিয়ে ফেসবুকে হাসি ঠাট্টারও কমতি নেই। তাই আলোচনায় এখন রিপন। ফেসবুকে বর্তমানে তার পেজ রয়েছে। এই পেজে প্রায় 10 লাখ ফলোয়ার হতে চলেছে। জানা গেছে রিপনের বাড়ি নেত্রকোনা জেলার সদর উপজেলায়। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন রিপন। তিনি পেশায় একজন কাঠমিস্ত্রি। আসবাবপত্র তৈরির দোকানে তিনি কাজ করেন। তার বাবা মা ছাড়াও তার পরিবারে রয়েছে 3 ভাই 1 বোন। তিনি তার ভিডিও প্রসঙ্গে বলেন, ছন্দ ও কবিতা আমি ভালোবাসি। আমি এগুলো নিজে নিজেই বানাই। মানুষ এগুলো ফেসবুকে শেয়ার করে এবং লাইক করে। এভাবেই ছড়িয়ে পড়ে আমার ভিডিও। নিজের উচ্চারণ প্রসঙ্গে তিনি বলেন, অনেকেই অনেক কিছু স্বাভাবিকভাবে উচ্চারণ করতে পারে না, আমিও পারি না। তিনি কোনো কিছু ফেসবুকে লিখতে পারেন না বা পড়তে পারেন না। তার এই ফেসবুক অ্যাকাউন্টটি তার বন্ধুরা খুলে দিয়েছিল। তিনি আরও বলেন, বর্তমানে অনেকেই তার ইন্টারভিউ নিতে চায়, সেজন্য তিনি মোবাইল নাম্বার খোলাও রাখেন। তবে অনেকেই বিরক্ত করে, তাদের জন্য আমি কাজ করতে পারি না, সেজন্য মাঝে মাঝে নাম্বার বন্ধ রাখি।